আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা একটু কাজে সদরে যাচ্ছিলাম, গাইবান্ধা সদরে। তো যাওয়ার পথে রাস্তায় আমরা দেখতে পাই এই নতুন রেস্টুরেন্টটা, যেটা একদমই খোলামেলা একটা পরিবেশে একদম বিলের উপর রাস্তার ধারেই তৈরি হয়েছে, একদম নতুন, মানে রিসেন্টলি সম্ভবত অক্টোবর মাসে এটা চালু হয়েছে। তো আমরা মনে মনে স্থির করি এবং ফেরার পথে আমরা এখানে কিছুটা সময় কাটাই ফুল ফ্যামিলি। তো যে কারো এখানে অবশ্য আসলে দেখ মানে মনটা ভালো হয়ে যাবে আর সবারই ভালো লাগবে, যেহেতু একদম ফাঁকা রোড, তার পাশে হচ্ছে একদম খোলামেলা একটা বিল, বিলের উপরে এমন সুন্দর একটা হচ্ছে রেস্টুরেন্ট করছে। আর এখানে আসার পর দেখলাম এখানকার পরিবেশটা যতটা সুন্দর, আর এদের এদের হচ্ছে মানে ডেকোরেশনটাও মাশাআল্লাহ খুব সুন্দর। বাচ্চারা তো এখানে এসে অনেক মজা পাইছে। আর আমরা যেহেতু গিয়েছিলাম হচ্ছে ভর দুপুরে, সেই সময় খুব একটা ভিড় ছিল না। আমরা যাওয়ার পরে সেখানে অনেকেই আবার চলে আসছে। যাই হোক, তো পরিবেশটা দেখতেই পাচ্ছেন, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে, মনও ভালো হয়ে যাবে। আর যেহেতু নতুন নতুন সব কিছু তৈরি করছে, দেখতে একদম জমকালো, নতুন কালার করা সব কিছু খুব, সব মিলিয়ে খুব ভালো লাগছে। তো এখানে আমরা খাবার অর্ডার দিই আর হচ্ছে ওনাদের একটু কিচেনটাও ঘুরে আসি। আর ওনাদের কিচেনটাও মোটামুটি ভালো, এখনও মানে পুরোপুরি রেডি হয়নি, ওনাদের সব কিছু এখনও কাজ চলছে, তারপর ওনারা চালু করছে। তারপর আমরা অর্ডার করি এবং তো এখানে খাবারের মানটাও মোটামুটি খুব একটা খারাপ না, ভালো লেগেছে আমাদের কাছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।